আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, আমি সবসময় হারভেস্টার মেশিনের ভিডিও করে থাকি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আসলে আপনারা দেখেন অনেকেই, আমি জানি। আসলে দেখার পরে আপনারা আমার ভিডিওতে একটি লাইকও দেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করেন না। আসলে এটা আসলে অনেকটা কষ্টের ব্যাপার, কারণ এই ভিডিওগুলো করতে রোদের ভিতরে অনেকটাই কষ্ট হয় এবং ভিডিওগুলো আপনাদের প্রয়োজনেই আমি ভিডিওগুলো করি। তার কারণ হলো, যদি হারভেস্টার মেশিনের কারো সেকেন্ড হ্যান্ড মালামালের প্রয়োজন হয় তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের পুরোনো মেশিন আছে, সেগুলো থেকে খুলে আপনাদেরকে দিয়ে দিয়ে দিব। এবং মেশিনের প্রয়োজন হলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের মেশিনও আছে। আসলে প্রয়োজনীয় ভিডিওগুলো করি, কিন্তু আপনারা আসলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না। আসলে এগুলো অনেকটাই কষ্টের ব্যাপার। অবশ্যই আমাদের ভিডিওগুলো যারা দেখছেন অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।